सरकार निर्वाचित है इलेक्शन कमिशन गोटर कार्ड दोटर कार्ड दशिंग सरकार कर्मचारी जैसे नियोग तृणमूल कांग्रेस पिछले 22 महीनों में विपक्ष ने लगातार सवाल उठाए कभी चर्चा ना होने पर हमने वॉकआउट किया तो कभी मकर द्वार पे धरना दिया लेकिन हमें सबसे ज्यादा उम्मीद जिनसे थी हमारे आदरणीय प्रधानमंत्री जी, ना उनके मन, ना उनके उनके मन में मणिपुर के लिए कोई जज्बा दिखा और ना ही उनके बातों में मणिपुर का कोई जिक्र उठा 600 दिनों से ऊपर चल रही एथनिक वायलेंस मैडम 240 से ऊपर मणिपुर के भाई और बहनों की मौत 15 से 1500 से ज्यादा जख्मी लोग मोदन लोगों की डायरी लगातार दहशत की खबरें फिर भी सरकार ने अपनी चुप्पी मणिपुर पर नहीं तोड़ी मैडम इन दास्टीजल The apex student body of the Northeast staged a protest against the Prime Minister and the Home Minister for their failure to handle the crisis. The Indigenous Tribal Leaders Forum, the Cookie Front, organized a mass rally alleging that the central agencies were cherry picking in order to appease the majority community at the expense of the minorities. Madam Kaltak, the community of the protest staged a और होम मिनिस्टर को अर्ज किया कि आप जाएं और मणिपुर में शांति लाए अध्यक्ष महोदय कम्युनिटी चाहे कोई भी हो मणिपुर के लोग हमारे अपने लोग हैं और हम आपसे बस यही कहना चाहते हैं कि वेदर यू लाइक दिस फैक्ट और इस देश का ही हिस्सा है जानते इच्छा हो बिल्डर क्यों की आटा विरोधिता कर विरोधिता कर আমার তো মনে হয় কারোর থাকার কথা নয় আমি একটা গল্প দিয়ে শুরু করব আমাদের পশ্চিমবঙ্গের গল্প দু বছর আগে জানুয়ারি মাস একজন দুষ্কৃতিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করতে গেল তার বাড়িতে সকালবেলা সাতটার সময় তিনি সেদিন তার বাড়িতে লুকিয়ে থেকে ছিয়াত্তরটা ফোন করেছিলেন তার ফলে তার বাড়ি ঘিরে ফেলেছিল অন্তত দু হাজার রোহিঙ্গা সন্দেশখালীর কথা আমি বলছি যারা উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গের এবং যারা জানেন তারা জানেন এই দু হাজার রোহিঙ্গা ঘুরে ফেলে ঘিরে ফেলে তার বাড়ি সেই ইডি অফিসারদের মারধর করেন তারা তারা আপনি শুনুন আপনি শুনুন আপনি শুনুন তাদেরকে তাদেরকে ইডি অফিসারদের এবং ইডির যারা তাদেরকে তাদেরকে মারধর করে গুরুতর রূপে আহত করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় পরে অবশ্য সেই দুষ্কৃতি শাহজাহান গ্রেফতার হয়েছে কিন্তু তার সদস্য সমর্থক যারা সন্দেশখালিতে এসে বসবাস করেছেন করতে শুরু করেছেন তাদের মধ্যে অধিকাংশই রোহিঙ্গা যারা বিদেশি এবং যাদের কোনো রেজিস্ট্রেশন নেই বিদেশে বিদেশি হিসেবে কোনো পাসপোর্ট নেই কোনো ভিসার তো প্রশ্নই ওঠে না এইভাবে এইভাবে পশ্চিমবঙ্গকে বাইরে থেকে আসা অন্য ধর্মের কিছু লোক বাইরে থেকে আসা রোহিঙ্গা যারা সেই ধর্মের লোক তারা দখল করে নিচ্ছে দাদা প্লিজ ডিস্টার্ব প্লিজ এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পারি ভারতবর্ষের প্রয়োজন একটা অত্যন্ত কঠোর আইনের এখানে একজন সভার সদস্য বাঙালি প্রথম থেকেই বিভিন্ন মন্তব্য করতে চাইছেন আমি একটু আগে লাইব্রেরিতে ছিলাম সেখান থেকে কিছু ডকুমেন্ট তৈরি করছি জোগাড় করছিলাম দ্য ইমিগ্রেশন কেরিয়ারস লায়াবিলিটি বিল দু হাজার মানিনা সাদাস্যা প্লিজ গৌরব দা গৌরব দা বেছি আপনি এই কেরিয়ারস লায়াবিলিটি অর্থাৎ যখন বিদেশি লোকেদের ভারতবর্ষের ভূমিতে আনা হবে সেই কেরিয়ার স্লাইবিলিটিতে উল্লেখ করা আছে দু হাজার সালের আইনে দু হাজার সালের বেশি দিন নয় যে যারা জাহাজে আসছেন বা যারা প্লেনে আসছেন যারা জাহাজে আসছেন তারা তো বন্দরে নামবেন সেখানে কঠোর পরীক্ষার জায়গা আছে যারা প্লেনে আসছেন তারাও তো বিমানবন্দরে নামবেন সেখানেও কঠোর জায়গা আছে কিন্তু সেই আইনটিতে কোথাও রাস্তা ধরে যারা বিভিন্ন সীমানার পাশ দিয়ে বাংলাদেশ থেকে আমাদের এদিকে ঢুকে পড়ছে বার্মা থেকে বাংলাদেশ পেরিয়ে আমাদের দেশে ঢুকে পড়ছে সেই কেরিয়ারদের কথা কিন্তু নেই এবার আমি যেহেতু আইনের লোক সামান্য আইনের কথা বলতে হয় যখন আমরা একটা আইনকে বিচার করি একটা নতুন আসা আইনকে এখানে যে বিল আনা হয়েছে তখন আমাদের একটা প্রভিশন আছে সব আইনজীবী বা যারা একটু পড়াশোনা করেছেন আইন নিয়ে চর্চা করেছেন তারা জানেন সেটাকে বলা হয় মিস্চিফ রুল অর্থাৎ কোন দুষ্টুমিটা বন্ধ করার জন্যে এই নতুন আইনটাকে আনতে হচ্ছে এর একটা উদাহরণ হচ্ছে যে ওই আইনে যারা মেটাডোরে চলে বা অন্য কোনো গাড়িতে চলে সীমানা লঙ্ঘন করে ভারতবর্ষে ঢুকছেন তাদের জন্য কোনো প্রভিশন ছিল না দু হাজার সালের আইনে আজকে সেই আইনে বলতে বলা যে কারা কেরিয়ার কেরিয়ার হচ্ছেন মিনস এ এন্টিটি ইনক্লুডিং সেকশন টু বি ইনক্লুডিং এনি অ্যাসোসিয়েশন অফ পার্সন কোম্পানি অফ ট্রান্সপোর্টিং বাই কমা ওয়াটার ওর ল্যান্ড এই ল্যান্ড কথাটা আগে কোনো দিন এইভাবে বিচার করা হয়নি বা আনা হয়নি যারা ম্যাটাডোর টেম্পো অন্যান্য ছোট গাড়িতে ঢুকে পড়ছেন সীমানা পেরিয়ে তাদেরকে বা সেই কেরিয়ারকে কখনোই বিচারের আওতায় আনা যেত না কারণ প্রভিশনটাই তো নেই আজকে এই আইনে সেই প্রভিশনটা হয়েছে এইটা একটা মিসচিফ ছিল যেটাকে রিমুভ করার জন্যে এই মিশ্চিফ রুল প্রয়োগ করে আমরা দেখতে পাচ্ছি যে নতুন আইন আনার প্রয়োজন ছিল এবং এই আইন আনা হয়েছে আরো দেখতে হবে এই এই আইনে মোট চারখানা আইনকে রিপিল করা হয়েছে অর্থাৎ বাতিল করা হয়েছে সেই চারখানা আইন হচ্ছে সেই চারখানা আইন হচ্ছে দ্য পাসপোর্ট এন্ট্রি ইন্টু ইন্ডিয়া অ্যাক্ট নাইনটিন টোয়েন্টি ব্রিটিশ পিরিয়ডের পিরিয়ডের ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়কার দ্য রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট নাইনটিন থার্টি নাইন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়কার দ্য ফরেনার্স অ্যাক্ট নাইনটিন ফর্টি সিক্স অ্যান্ড দ্য ইমিগ্রেশন ক্যারিয়ারস লায়াবিলিটি অ্যাক্ট টু থাউজেন্ড সেটা সম্বন্ধে আমি এইমাত্র বলেছি বাকি তিনটে আইনি ব্রিটিশ পিরিয়ডের আইন আমি লাইব্রেরি থেকে বইগুলো যারা মহাপণ্ডিত বিভিন্ন মন্তব্য করে চলেছেন তাদের জন্য এনেছি এই মহাপণ্ডিতদের দেখানোর জন্যে যে আইনটা একবার দেখুন আইনটা একবার দেখুন আপনি তুলে দিনেছে আপনি ওই জন্য আসেন এই বইগুলো দেখুন এই আইনগুলো দেখুন সেখানে দেখতে পাবেন যে আইনগুলো কত প্রাচীন এবং কত ফাঁক আছে আপনি সমাপ্ত করুন না সহাপ্ত করুন একটু সময় দিন একটা সময় দিন এই সবচেয়ে বেশি প্রবলেম ইধারিত প্রবলেম হত হয় বাঙাল বই সময় এই যে আইনগুলো তৈরি হয়েছিল উনিশশো সালে উনিশশো সালে উনিশশো সালে সব কটাই হয়েছিল ব্রিটিশ সাবজেক্টদের জন্য আজকে কি আমরা ব্রিটিশ সাবজেক্ট আমরা অফ রুলস বলে যেটা হয়েছিল পাশ এই লোকসভায় সেইটার বলে এই আইনগুলোকে চালিয়ে যাচ্ছে আমরা নতুন আইন তৈরি করলাম আজকে উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো সাতচল্লিশের পরে তেত্রিশ প্লাস টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ আটান্ন বছর বাদে আমাদের সময় হলো পঁচাত্তর বছর বাদে আমার সময় হলো আমাদের সময় হলো তারা যদি অনেক সরকার ছিলেন তারা তো অনেক কিছু করেছেন এগুলোর দিকে এবং যাতে বাইরে থেকে অন্য দেশ থেকে লোক এসে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিতে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই চেষ্টায় তাতে মদত দেবার জন্যে এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে আজকে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোনো একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন